Chase the night, wanna dance to the light.
এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ, একটি কিনলে 10টি ফ্রি।
Fire. The night's young and it's just begun as she puts her hand in mine.
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন পানের ফোয়ারাটি অসাধারণ সুন্দর লাগছে, ভালো। আপনারা এই কালিয়াকৈর মেলায় যদি আসতে চান বাণিজ্য মেলায়, তাহলে চন্দ্রা আসতে হবে। চন্দ্রা থেকে আপনারা চলে আসবেন সোজা এই কালিয়াকৈর পাবেন।
We began to feel the fire. We wanna chase the night, wanna dance to.
দর্শক, কালিয়াকৈর এই যে শিল্প বাণিজ্য মেলা 2025 যে প্রেস ক্লাব আয়োজিত এই বাণিজ্য মেলাটি, এই মেলাটি কালিয়াকৈর উপজেলায় অবস্থিত।
We rise like tall buildings as the chemicals, they take us higher. As we shout from the top, we're gonna be. To the city streets, we began.
এখানে ড্রাগন ট্রেন 50 টাকা, হাতে ঘোড়া 50 টাকা, বেবি ট্রেন 50 টাকা। ছোট বাচ্চাদের জন্য এটা ড্রাগন ট্রেন 50 টাকা। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পানির ফোয়ারাটি। দর্শক, এখানে তৈরি হচ্ছে তন্দুরি চা। তন্দুরি চা যেনারা খাইতে চান তেনারা খাইতে পারবেন। চলুন দেখা যাক তন্দুরি চা। ভূতের বাড়ি। দর্শক, চলুন আমরা ভূতের বাড়িতে যাব। আপনারা ঘুরতে ফিরতে ক্লান্ত হয়ে গেলে এই ঢাকা স্টার কাবাব অ্যান্ড দই ফুচকা আপনারা চটপটি সব খাইতে পারবেন এখানে।
To the city streets, we began to feel the fire.
এখানে প্রাইভেট কার খেলা হবে, দেখছেন প্রাইভেট কার রয়েছে। ভূতের বাড়ি প্রবেশ মূল্য 50 টাকা। ছোট ছোট বাচ্চাদের বাবল গাম রয়েছে এখানে।
3T, হ্যাঁ ডোরিমন নাও।
Feel the fire. We rise like
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা গাজীপুর বা ঢাকার আশেপাশে আছেন, হ্যাঁ, আপনারা হয়তো বা রড বালি সিমেন্টের চার দেওয়ালে বন্দি থেকে থেকে হয়তো নিজেকে ক্লান্ত মনে হচ্ছে। তো আপনাদের এই ক্লান্তি দূর করার জন্য আপনাদের মাঝে শেয়ার করতেছি, গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। কালিয়াকৈর প্রেস ক্লাব থেকে আয়োজন করেছে, ঠিক আছে, পণ্য ও শিল্প বাণিজ্য মেলা ২০২৫। তো এটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত। আপনারা কিভাবে আসবেন সব কিছু বিস্তারিত বলা হবে। তো গোধূলি সন্ধ্যায় এর ভিউটি অনেক সুন্দর লাগছিল ভিউয়ার্স। চলুন আমরা দেখতে দেখতে শুনে নিই কীভাবে আপনারা আসবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দেওয়া ভালো, সব কিছু বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তো আপনারা এই মেলাতে কিভাবে আসবেন এবং এর প্রবেশ মূল্য কী এবং কী কী আছে সব কিছু ভিডিওর মাঝে ডিটেইলস তুলে ধরা হবে ইনশাল্লাহ। তো চলুন আমরা শুরু করি, ঠিক আছে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা গাজীপুর জেলার এই কালিয়াকৈর উপজেলায় এই বাণিজ্য মেলাতে আসতে চাইলে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন আপনারা সরাসরি কালিয়াকৈরের রাজধানী গাড়িতে চড়ে কিন্তু কালিয়াকৈর উপজেলায় চলে আসতে পারবেন। অথবা আপনারা যে কোনো জায়গা থেকে যদি চন্দ্রা আসেন, গাজীপুরের চন্দ্রা মোড়ে আসেন, তাহলে চন্দ্রাতে আসার পরে ২০ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা বাণিজ্য মেলায় চলে আসতে পারবেন। যে কোনো অটোওয়ালাকে আপনারা বলবেন, ভাই আমি বাণিজ্য মেলায় যাব, কালিয়াকৈরের একদম গেটে নামিয়ে দেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে শ্রীফলতলী, কালিয়াকৈর থেকে মাত্র দক্ষিণ সাইডে ৩০০ মিটারের মতো হবে প্রায়, ঠিক আছে। আপনি যদি কালিয়াকৈর বাজারে আসেন তাও ওখান থেকে হেঁটে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে প্রবেশ মূল্য ২০ টাকা, হ্যাঁ, মাথা পিছু সবাইকে এখানে ২০ টাকা করে দিতে হবে, তবে ছোট বাচ্চাদের জন্য কিন্তু এটি ফ্রি। তো যাই হোক, বড়রা আপনারা ২০ টাকা করে মাথা পিছু টিকিট কেটে প্রবেশ করবেন। এখন যে দেখতে পাচ্ছেন মূল ফুটেজটি, হ্যাঁ, এটি হচ্ছে গেটের ভিতর সাইডে। তো গেটের ভিতরে ঢোকার পরে এটা দেখানোর চেষ্টা করছে, ওখানে প্রচুর শব্দ দূষণ ভিউয়ার্স। তো যার কারণে আমি অনেক কথাই বলার চেষ্টা করেছি, কিন্তু সেগুলো শব্দের কারণে মানে কথাগুলো আর কি ফুটে ওঠে নাই। তাই আমি সাউন্ড রিমুভ করে দিয়েছি। রিমুভ করে দিয়ে আমি নতুন করে আবার আপনাদেরকে মানে বিষয়গুলো বলতেছি। তো এখানে বড় বড় নাগরদোলা রয়েছে, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এসে বাচ্চা কাচ্চা ফ্যামিলি সহ এই নাগরদোলায় আপনারা ঘুরতে পারবেন। এখানে এই দেখুন মেরিকো রাইড রয়েছে, হ্যাঁ,
এগুলো আপনারা 50 টাকা করে রাইড পেয়ে যাবেন, প্রতিটা রাইড 50 টাকা। এখানে পানির ফোয়ারাটি অসাধারণ রকম লোক পাচ্ছে ভিউয়ার্স। মাঝে মাঝে ভ্রমণ করবেন, আসলে ভ্রমণ করা ভালো, ঠিক আছে? ভ্রমণ করলে কিন্তু আত্মা তৃপ্তি পায়, আর ভ্রমণ না করলে এক জায়গায় একবার রড বালি সিমেন্টের মাঝে থাকতে থাকতে আত্মার কিন্তু মৃত্যু ঘটে, ঠিক আছে? তাই নতুন অভিজ্ঞতা পেতে চাইলে, নতুন শিক্ষা গ্রহণ করতে চাইলে ব্যাগ গুছিয়ে ছুটে পড়তে হবে অজানার উদ্দেশ্যে, ঠিক আছে? আপনার পথটা যদি অজানা হয়, আপনার শিক্ষাটা কিন্তু জানা হবে। আপনি যত অজানার মধ্যে দিয়ে হাঁটবেন ততই জ্ঞান অর্জন করবেন।
তো ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আমি এখন অবস্থান করছি কালিয়াকৈরের এই যে দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলার গেটে আমি এখন অবস্থান করতেছি। তো আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এই কালিয়াকৈর জেলার এই যে শিল্প বাণিজ্য মেলায়, শিল্প বাণিজ্য মেলায় কি আছে। চলুন এই বাণিজ্য মেলায় আমরা ঘুরে ফিরে দেখার চেষ্টা করব। আমার এই পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, অসাধারণ গেট, গেটটা অনেক সুন্দর, খুবই সুন্দর গেটটি। এখানে প্রচুর লোক এসেছে, প্রচুর লোকের আনাগোনা এবং খুবই সুন্দর।
তো যাই হোক ভিউয়ার্স, আমি এখানে আপনাদেরকে কিছু বোঝানোর জন্য আমি কথা বলছিলাম। তো শব্দ দূষণের কারণে এত পরিমাণ এখানে নয়েজ হচ্ছিল যে আমার কথা ঠিকমতো হচ্ছিল না, মানে সাউন্ডটা কীরকম নষ্ট হয়ে গেছে ভয়েসটা। তো যাই হোক, মানে শব্দ দূষণের কারণে আমি মিউট করে দিয়ে আবার আপনাদেরকে বলতেছি। আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা সত্যি অসাধারণ। এই গেটটা কিন্তু কাঠ দিয়ে তৈরি করেছে, এর উপরে রং দিয়েছে, এর লোকটা কিন্তু অসাধারণ লাগতেছে, ঠিক আছে? তো আমরা মেলার ভিতরে 20 টাকার টিকিট কেটে প্রবেশ করব, ঠিক আছে? চলেন। তো আমরা 20 টাকার টিকিট কেটে মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে প্রবেশ করার পরে অনেকগুলো স্টল রয়েছে, আমরা সেই স্টলগুলো ঘুরে ফিরে দেখব। এবং মেলার ভিতরে প্রবেশের পরে সঙ্গে সঙ্গে আপনার সামনে পানির ফোয়ারাটি পড়বে, চোখে পড়বে, ঠিক আছে? তো চলুন আমরা ঘুরে ফিরে দেখতে থাকি, let's go. আর আবারও আপনাদের দেখাতে আমি ভিডিওর শেষের দিকে আবারও আপনাদেরকে বলবো কিভাবে আপনারা এখানে আসবেন, ঠিক আছে? এই কালিয়াকৈর উপজেলার এই যে বাণিজ্য মেলা 2025 এবং এটা কতদিন থাকবে। ও হ্যাঁ, আপনাদেরকে ভিডিও শেষের দিকে বলে দেবো যে কালিয়াকৈর এই যে বাণিজ্য মেলাটি কতদিন থাকবে, হ্যাঁ, এবং জাঁকজমক হতে আর কতদিন লাগবে, ঠিক আছে? সব কিছু একবারে এভরিথিং পেয়ে যাবেন এই ভিডিওর মাঝে। তো যাই হোক, চোখ রাখুন চাঁদেরবুড়োতে, let's go.
আমাদের কালিয়াকৈরে এই প্রথম কালিয়াকৈরের শিল্পপণ্য ও বাণিজ্য মেলা 2025 আয়োজনে কালিয়াকৈর প্রেস ক্লাব। এটি পেয়ে আমরা কালিয়াকৈরবাসী অনেক আনন্দিত এবং অনেক অনেক আনন্দিত। আমরা চাই আমাদের কালিয়াকৈরে প্রতি বছর একবার করে হলেও যেন এই শিল্পপণ্য ও বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়। তো আমাদের কালিয়াকৈরের বাসী যারা আছেন সবাই চলে আসেন আমাদের এই কালিয়াকৈরের শিল্পপণ্য ও বাণিজ্য মেলায়। অনেকেই ঘুরতেছে, অনেকেই অনেক মজা করতেছে, আপনারা সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম।
আমাদের এই কালিয়াকৈর
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
দর্শক, মেলাটি আস্তে আস্তে আরও জাঁকজমক হয়ে উঠবে, যেহেতু আজ শুক্রবার সাপ্তাহিক বন্ধের দিন, অনেক লোক এসেছিল, কিন্তু প্রথম যেহেতু উদ্বোধন হয়েছে সেই হিসেবে এখানে এখনও স্টলগুলো ফাঁকা রয়েছে, এখনও দোকানপাটগুলো সেভাবে সাজাতে পারে নাই। তো এখানে বিভিন্ন রকম দোকানপাট রয়েছে, কসমেটিকের দোকান রয়েছে, ছোট ছোট বাচ্চাদের দেখুন মজার মজার পুতুল রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পুতুল রয়েছে ভিউয়ার্স। বাচ্চাদেরকে সুন্দর সুন্দর পুতুলগুলো মানে কিনে দিতে পারেন। দেখুন কত সুন্দর পুতুলগুলো, সত্যি অসাধারণ। তারপরে আপনারা যদি স্টাইলিশ করতে চান, একটু স্টাইলিশ সানগ্লাস রয়েছে, হ্যাঁ, স্মার্ট সানগ্লাস রয়েছে এখানে, স্মার্ট সানগ্লাসগুলো আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, খুব মজার মজার সানগ্লাস রয়েছে, সানগ্লাসগুলো সত্যি অসাধারণ, মাত্র 100 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই পাখির বাসাগুলো, এগুলো ছোটোগুলো 150 টাকা এবং বড়গুলো 200 টাকায় বিক্রি করতেছে। হ্যাঁ, আর এই যে ফুলের এগুলো 150 টাকা পিস, এক একটা ঝাউ পাতাগুলো এবং ফুলগুলো, এগুলো 150 টাকা, 120 টাকা করে রয়েছে। এই দুটো পাখিওয়ালা যেগুলো, এগুলো হচ্ছে একটু বড় সাইজ, এগুলো হচ্ছে 200 টাকা করে নিচ্ছে। আর একটু ছোট ওগুলো হচ্ছে 150 টাকা। আপনার ঘর সাজানোর জন্য খুবই চমৎকার হবে এই ফুলগুলো। ফুলগুলো বিভিন্ন দামে রয়েছে, 150 টাকা, 200 টাকা, 250 টাকা থেকে 400, 450 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং সে সঙ্গে রয়েছে আপনার সাংসারিক যে প্রয়োজনীয় জিনিসগুলো, এখানে যে পর্দাগুলো রয়েছে, জানালা দরজার পর্দাগুলো দেখুন প্রতি পিস 330 টাকা আছে, 400 টাকা আছে, 450 টাকা আছে এই জানালার দরজার পর্দাগুলো। সে সাথে আপনারা যেনারা মানে এই যে ম্যারিকো রাইডে চড়তে পছন্দ করেন, তেনাদের জন্য এখানে ম্যারিকো রাইড রয়েছে, খুবই সুন্দর। আর যাদের মাথা ঘোরে দয়া করে তারা এই রাইডে চড়বেন না, কারণ মাথা ঘুরলে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না। আমার মাথা ঘুরে বিধায় আমি এই রাইডে উঠতে পারি না। তো যাই হোক দর্শক, সব কিছু মিলে এই মেলার মধ্যে খুব জমে উঠেছে এবং জাঁকজমকপূর্ণ হয়েছে। তাই আপনি কেন ঘরে বসে থাকবেন? যখন সবাই ছুটেছে মেলার দিকে, তখন আপনিও ছুটে চলে আসুন। সেই গানটা আছে না ভিউয়ার্স, ওই মেলায় যাই রে, তারপরে আর একটা গান আছে না, আমি তাল পাতার এক বাঁশি কিনে আনলাম, হ্যাঁ মেলায় গিয়ে আমি তালপাতার এক বাঁশি কিনে আনলাম। তো যাই হোক, এখন তালপাতার বাঁশি আপনি এখানে পাবেন না, কিন্তু প্লাস্টিকের বাঁশি ঠিকই পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে ওনারা ঘুরতেছে, আমি একটু মজা করলাম। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের সাথে একটু সেলফি তোলার চেষ্টা করলাম, ভিউটা নেওয়ার চেষ্টা করলাম। গোধূলি সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার ভিউটা একটু ভালো আসে। তো গোধূলি সন্ধ্যার ইভিনিং টাইমের যে শট, এটা খুব ভালো আসে। এজন্য অপেক্ষা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে গোধূলি সন্ধ্যায় কেমন হয়। তো সন্ধ্যার সময় ভিউটা ভালো আসছিলো। আর যেহেতু বর্ষাকাল, সেজন্য পানি জমে রয়েছে জায়গায় জায়গায়। তো দুই দিন বর্ষা না হলে কিন্তু এগুলো, মানে বৃষ্টি না হলে এগুলো ঠিক হয়ে যাবে। আপনারা আসবেন, একটি বিকেল কাটাতে পারবেন আপনার পরিবার পরিজন নিয়ে। এখানে আসলে খুব মজা করে একটা বেলা কাটাতে পারবেন। এখানে প্রচুর দর্শক হওয়ার মূল কারণই হচ্ছে এটা হচ্ছে শিল্পনগরী, তো এখানে ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এখানে প্রচুর লোকের সমাগম, এটা হবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, তারপরে এটা বুদ্ধি করে কালিয়াকৈর বাজারের বাইরে করেছে, এজন্য আর একটু ভালো, যেহেতু বাজারের গ্যাঞ্জামটা হয়নি। আপনারা আশেপাশে থাকলে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আপনারা সাপোর্ট করবেন চাঁদেরবুড়ো চ্যানেলকে, তাহলে আরও বিভিন্ন জায়গায় মজার মজার ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। এ ভাইটি এখানে ড্রোন ওড়াচ্ছিলেন, তো ড্রোন ওড়ানো দেখছিলাম, খুব ভালো লাগছিল ড্রোন ওড়ানো। তো ড্রোন ভিউ, হ্যাঁ ড্রোন দিয়ে মানে সিনটা নিচ্ছিল। ভিতরে সন্ধ্যা হতে হতেই লাইটিংগুলো জ্বলে ওঠে এবং পানির ফোয়ারাগুলো আরও দ্বিগুণ হারে ওপর দিকে ছুটতে থাকে। আমরা আরও ঘুরে ফিরে দেখব। পিছনে যে পানির ফোয়ারাটি, এই পানির ফোয়ারাটি সত্যি অসাধারণ। এই পানির ফোয়ারাটি মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ তো বন্ধ করে দিলে তো ভালো দেখায় না, তো মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছে, আবার চলতেছে। তো আপাতত পানির ফোয়ারাটি বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন। চলুন আমরা ঘুরে ফিরে দেখব, দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো let's go, চোখ রাখুন চাঁদের বলতে আরও মজার মজার ভিডিও আছে ভিউয়ার্স, আপনারা স্কিপ করবেন না, চলুন দেখতে।
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন পানির ফোয়ারাটি অসাধারণ, চমৎকার লাগছে, অনেক ভালো। আপনারা এই কালিয়াকৈর মেলায় যদি আসতে চান বাণিজ্য মেলায়, তাহলে আপনাদের চন্দ্রা আসতে হবে। চন্দ্রা থেকে আপনারা চলে আসবেন সোজা এই কালিয়াকৈর মেলায়, পাবেন। খুব দারুণ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals They take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Kashmiri আইস গোলা, কাশ্মীরি আইস গোলা খেতে পারবেন আপনারা এখানে। আপনারা চাইলে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসবেন এখানে, আইসক্রিম গোলা খাবে। কত ভাই? ভাই আইসক্রিম কত? 50 টাকা আইসক্রিম। কাশ্মীরি আইস গোলা আপনারা খেতে চাইলে 50 টাকায় দেখাইতে পারবেন। সুন্দর সুন্দর আইসক্রিম, বাচ্চারা এবং মহিলারা খুব আইসক্রিম আইসক্রিম গলানো দেখলেন এতক্ষণ আপনারা। এখানে আরেকটি স্টল রয়েছে, এই ট্রলে রয়েছে সুন্দর সুন্দর শাড়ি, গামছা, ওড়না, অনেক কিছু। এখনো দোকান সাজানো হয়নি, সামনের সপ্তাহে হয়তো বা আমরা ভালো করে আপনাদেরকে দেখাতে পারবো। দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, তাহলে আপনাদেরকে আরো মজার মজার ভিডিও উপহার দিতে পারবো। ওকে, চলুন আমরা আরো ঘুরে ফিরে দেখতে থাকি। বিমান উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো বা বিমানে করে বাণিজ্য মেলায় আসতেছে মনে হচ্ছে। মিয়াকো ব্র্যান্ডেড শোরুম এখানে দিয়েছে, স্টল দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ, একটি কিনলে 10টি ফ্রি।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্ত যেনারা দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সবটি হাত দিয়ে একটি লাইক দিয়ে দিন, একটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আরও মজার মজার ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আমি সারা পৃথিবী ঘুরে দেখতে চাই এবং সারা পৃথিবী ঘুরে আপনাদেরকে দেখাতে চাই, সেই ভ্রমণ অভিজ্ঞতার গল্প আপনাদের মাঝে করতে চাই। যাই হোক ভিউয়ার্স, আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষের দিকে বলে দেবো যে এই মেলাটি কতদিন থাকবে। তো শুরুতেই বলি ভিউয়ার্স, এই মেলাটি থাকবে দীর্ঘ এক মাস যাবৎ এবং এটি আরও কর্তৃপক্ষ বলতেছেন কালিয়াকৈর প্রেস ক্লাবের মানে যে আয়োজিত মেলাটি, হ্যাঁ, পণ্য শিল্প বাণিজ্য মেলা 2025, এই কালিয়াকৈর মেলার কর্তৃপক্ষ প্রেস ক্লাবের সদস্যবৃন্দ বলতেছেন যে আরও 40 দিন, হ্যাঁ মানে এক মাস থেকে সেটা আরও 10 দিন বাড়িয়ে মোট 40 দিন করার, মানে এক মাস 10 দিন। তো আপনারা ঢাকা এবং ঢাকার আশেপাশে থাকলে অতি দ্রুত চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা গাজীপুরের চন্দ্রা চলে আসলে ওখান থেকে 20 টাকা অটো ভাড়াতে এখানে চলে আসতে পারবেন। আর আপনাদের কাছে আরও বলে রাখি, ডিসক্রিপশানে তার বর্ণনা দেওয়া হবে, ঠিক আছে? আপনারা কীভাবে আসবেন সেটা ডিসক্রিপশানে লিখে দেবো, আপনারা চাইলে ওভাবে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, চাঁদেরবুড়োকে সাপোর্ট করবেন, আপনাদের সুন্দর নমনীয় হাতে একটি লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সমর্থন পাইলে আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এসব যখন পাই না তখন আমরা আরও উৎসাহ পাই, আরও মজার মজার ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। যেহেতু শুরুটা করেছি নতুন পথ চলা, আপনাদের দোয়ায় একান্তভাবে কাম্য, ঠিক আছে? যেহেতু নতুনভাবে শুরু করেছি, তো আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যত দ্রুত সাপোর্ট করবেন আমি তত দ্রুত আপনাদের মাঝে আরও মজার মজার জিনিস উপহার দিতে পারবো। যেহেতু শুরু করেছি, অনেক ভুল ভ্রান্তি আছে, কথার মাঝে জড়তা আছে, হ্যাঁ সব কিছু মিলে সাউন্ড সিস্টেম ঠিক নেই, এর জন্য ক্ষমা প্রার্থী, কারণ সাউন্ড এখনও ঠিক করতে পারি নাই। তো সব কিছু মিলে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের মানে ইনফরমেটিভ মানে ভিডিওগুলো আমি আগামীতে আরও সুন্দর সুন্দরভাবে উপহার দিতে চাই। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। খোদা হাফেজ।